স্মার্টফোন পেয়ে যাবেন দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। iPhone sixteen pro max master edition মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন একুশ হাজার টাকায়। ওপো এফ সতেরো super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ইনফিনিক্স হট টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ওপো এ থ্রি এস ভাই মাত্র পানির দামে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে টাকা ছাড়া phone gift. Vivo Y zero two T আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। iPhone eleven seventy battery health আছে, আজকে আমাদের কাছে অফার পেয়ে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। Redmi Note eight gaming device আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। স্যামসাং এ তেরো ফুল বক্স আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। ইনফিনিক্স হট ইলেভেন প্লে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। গরিবের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ধামাকা অফারে বেশ Xiaomi eleven Lite মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। আইটেল ভিশন ওয়ান প্রো মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। A seventy eight five G phone মাত্র পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকা। স্যামসাং এর এম সিক্সটি টু স্যামসাং এর পাওয়ার ব্যাংক আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। রেনো এইট আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সানজিদ টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকের এই ভিডিও দেখলে অবশ্যই এক পিস ফোন কিনতে কিনতে পারবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের শুরুতে সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো পেয়ে যাবেন, অর্ধেক দামে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ভাই আজকে কেমন অফার থাকবে?
আজকে যে অফারগুলো দিব ভাইয়া সব অফারের মতন মিলবে না আজকে। আজকের অফার থাকবে ভাই অন্যরকম। পুঁটি মাছের দামে আজকে পেয়ে যাবেন ভাই ইলিশ মাছ।
অন্যরকম? আসলে পুঁটি মাছের দামে আজকে ইলিশ মাছ পেয়ে যাবো?
আসলে আজকে পুঁটি মাছের দামে ইলিশ মাছ পেয়ে যাবেন ভাই। আজকে দেখতেছেন এগুলা কি, আপনাদের আপনাদের জন্য নিয়ে আসছি ভাই এগুলো একদম মনে করেন একদম হট কালেকশন।
ও অবশ্য আইফোন, এগুলো কি আসলে আজকে পুঁটি মাছের দামে ইলিশ মাছ পাবো?
পুঁটি মাছের দামে আজকে ইলিশ মাছ পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, প্রাইস তো সেরা প্রাইস থাকবে,
জি একদম সেরা। আজকে বললাম তো ভাই আজকে সাথে একটু ওষুধ টষুধ নিয়ে বসেন, যেন মাথা ঘুরবে তো প্রায় শুনলে ভাই, সেক্ষেত্রে একটু ওষুধ টষুধ খায় নিয়েন।
সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো কিনতে পারবেন।
জি ফোন কিনলে নেক ব্যান্ড, হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যে কোনো ফোনের সাথে, যে ফোনটা জি কোনো স্পেসিফিক ফোন নাই, যে ফোন কিনবেন ওইটার সাথেই পেয়ে যাবেন।
আর ফোন কিনলে কি গিফট থাকছে আজকে? যে কোনো ফোনের সাথেই, যে কোনো ফোনের সাথেই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন।
রেডমি সেভেন একদম টোটালি ফ্রি নিতে পারবেন আমাদের কাছ থেকে, টোটালি ফ্রি নিতে পারবেন একদম, আমরা দিতে পারতেছি ভাই, এটা সানজিদ টেলিকমে সম্ভব ভাই এটা একদম।
রেডমি সেভেন এটা টোটালি ফ্রি, কেমনে ভাই, কিভাবে?
কিভাবে মানে ভাই আমাদের হচ্ছে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, ফরওয়ার্ড করেন সবগুলো ভিডিও আমাদের আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ এটা ফ্রিতে নিতে পারবেন, একদম ফ্রিতে, টাকা ছাড়াই নিতে পারবেন।
একদম ফ্রিতে, টাকা ছাড়াই, টাকা ছাড়াই কিন্তু একটা ফোন গিফট পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলেই।
জি অপারেটর হচ্ছে আমাদের ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজা লেভেল ফোর আঠারো নাম্বার শপ সানজিদ টেলিকম।
হুম
আপনারা ক্যান্টিনের সাইডে এসে বললে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের দেখতেছেন যে হিউজ পরিমাণে কালেকশন আছে নিচে, আজকে সব কটা কালেকশনই দেখাবো, আর কালেকশন দেখে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন, একটা ফোন হলে আমাদের থেকে পারচেস করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই কিনতে পারবেন। ওকে, শুরুটা করবো কি দিয়ে আজকে?
আজকে আমরা শুরু করতেছি গরিবের আইফোন দিয়েই।
হুম এমআই থ্রি
ফার্স্টে দেখাবো হচ্ছে আমরা এমআই থ্রি। জি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চার জিবি চৌষট্টি জিবি। আজকে প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা ভাইয়া, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা।
শপে আসলে আরো একশো টাকা ডিসকাউন্ট, আরো একশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার নয়শো টাকা এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ, হান্ড্রেড পার্সেন্ট বক্স চার্জার সহ।
শপে আসলে আরো একশো ডিসকাউন্ট, অনলি দুই হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এমআই থ্রি। এটাকে চার চৌষট্টি বক্স চার্জার সহ। ওকে, অনলি দুই হাজার নয়শো টাকায়
Oppo A three S, Oppo A three S huge পরিমাণে কোয়ান্টিটি, যার যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Oppo A three S. হুম
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ছয় জিবি একশো আঠাশ জিবি ওটি কালেকশন, একদম বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে যদি নেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ভাইয়া, পাঁচ হাজার সাতশো টাকা আজকে
ছয় একশো আঠাশের ডিভাইস অনলি পাঁচ হাজার সাতশো। Oppo A three S, Oppo A three S only পাঁচ হাজার সাতশো টাকায় ছয় একশো আঠাশের device, fully full box charger সহ পেয়ে যাবেন ভিউয়ার্স।
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে, তাও একদম হট কালার, যেটা পিঙ্ক কালার, যেটা মার্কেটে অ্যাভেলেবেলই না।
পিঙ্ক কালার, আপু ভাবিদের কালার এটা।
হ্যাঁ একদম আপু ভাবি যারা আছে।
যারা আমার আপু ভাবিরা দেখছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
জি, তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই ইলেভেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, আজকে পানির দামে শরবত, পানির দামে শরবত দিয়ে দিব ভাই আজকে।
ভিভো ওয়াই ইলেভেন পানির দামে শরবত দিয়ে দেবেন আজকে। হুম
আজকে পানি নেবেন দুই টাকা দিয়ে ভাই, আমাদের শরবত থাকবে আজকে, শরবত যা নিবেন সবই শরবত হিসেবে দামে পেয়ে যাবেন ভাই, পানির দামে পেয়ে যাবেন একদম।
শরবতের মেন কথা পানির দামে পেয়ে যাচ্ছেন
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকে এটা ধামাকা একটা প্রাইস দিব ভাইয়া, কত দিব বলেন?
ছয় একশো আঠাশ। দেন না ভাই ধামাক আজকে এটা দেন আজকে ছয় হাজার সাতশো করে দেন।
হ্যাঁ ছয় হাজার সাতশো, আপনি ভাই বেশি বলছেন, ছয় হাজার পাঁচশো টাকা থাকবো আজকে, ছয় হাজার পাঁচশো টাকা আজকে।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো। ভাই ছয় হাজার সাতশো টাকায় তো কম হয়ে যায়, অন্য অন্য শপে কিন্তু সাতের কমে দেয় না, আর আপনি ছয় হাজার পাঁচশো
ওটা দিবে না তো ভাই, আমরা হোলসেল সবকিছুই দিই, আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল সবকিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সবকিছু নিতে পারবেন।
জি,
আজকের অফারে ভিভো ওয়াই ইলেভেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। জি, তারপরে দেখাবো হচ্ছে আমরা Vivo Y ninety three,
Vivo Y ninety three
একটা ওটি কালেকশনের ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার আটশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ। যারা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে একটা ধামাকা প্রাইস থাকবে ভাইয়া।
হুম
আজকে এটা একটা প্রাইস দিব, একদম সুন্দর একটা প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় একশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা তো ছয় একশো আঠাশের ডিভাইস।
শপে আসলে আরো দুশো টাকা discount, আরো দুশো টাকা ডিসকাউন্ট শপে আসলে পাঁচ হাজার তিনশো টাকা।
Vivo Y ninety three only আরো দুশো করে দিলেন, অনলি পাঁচ হাজার তিনশো। পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস। এটা কিন্তু ফেস লক আছে অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন।
জি জি, Vivo S one pro, জি একটু হাই ডিভাইসের দিকে যাচ্ছি আমরা।
Vivo S one pro হুম
Vivo S one pro in display fingerprint, full fresh কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের প্রাইস দিব ভাইয়া পুরো ইউটিউব কাঁপবে ভাইয়া, আজকে ভাই একদম ধামাকা প্রাইস দিব, পুরো ইউটিউব কাঁপাই দিব ভাই।
দিচ্ছেন আজকে ভাই
আজকে মাত্র আট হাজার সাতশো টাকা পেয়ে যাবেন, আট হাজার সাতশো টাকায় S one pro in display fingerprint.
মাত্র আট হাজার সাতশো। Vivo S one pro in display fingerprint super AMOLED display অনলি আট হাজার পাঁচশো।
শপে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা,
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo S one pro in display fingerprint super AMOLED display.
একদম full fresh condition box charger সহ।
এগুলোর সাথে তো ভাই গিফট থাকছে তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট গিফট পেয়ে যাবেন ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গিফট পেয়ে যাবেন। তারপরে
তারপর আজকের কালেকশন দেখাবো ভাই, এই যে কালেকশন দেখেন, কালেকশন দেখলে মাথা নষ্ট ভাইয়া।
Oppo F সতেরো,
এফ সতেরো কয় পিস লাগবে ভাই? হোয়াইট কালার, আপনার ব্লু কালার, অরেঞ্জ কালার, সব কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, হিউজ পরিমাণে কালার।
যার যে কালার চাই নিতে পারবেন।
পিছনে লেদার ফিনিশিং এর ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, ফুল বক্স সহ আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব মাত্র আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এটা।
হুম আট হাজার আটশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স।
আট হাজার আটশো টাকায় আপনি এফ সতেরো নিতে পারবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে। জি, ফুল ফ্রেশ কন্ডিশনে।
যারা কিনা কম বাজেটের মধ্যে in display fingerprint super AMOLED display চান, তাও আবার র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন চান, এই ফোনটা কিন্তু নিতে পারেন, স্মুথলি খেলতে পারবেন।
জি, একদম পাবজি ফ্রি ফায়ার যা আছে সব স্মুথলি খেলবেন এটার ভিতরে।
অনলি আট হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
অনলি আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, সবকিছু আছে ভাইয়া। Redmi Note seven Pro, যেটা একটা gaming master device, master master প্রাইসের ভিতরে মাস্টার একটা ডিভাইস গেমিং এর জন্য।
Redmi Note seven Pro, হ্যাঁ হুম
ফ্রি ফায়ার পাবজি সব স্মুথলি খেলবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় করে দেন না ভাই,
নয় হাজার পাঁচশো টাকা। দাগ স্ক্র্যাচ বরাবর নয় হাজার টাকা। একটা দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে ডিসকাউন্ট হয়ে যাবে ভাইয়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। অনলি নয় হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন। Redmi Note eight ছয় একশো আঠাশ,
জি, Note eight, Note eight আপনার হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা আমাদের কাছ থেকে নোট এইট প্রাইস পারচেস করবেন, আমাদের কাছ থেকে কিনতে যাচ্ছেন, তাদের জন্য ভাই ধামাকা অফার থাকবে।
হুম দেন না ধামাকা,
চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, চার চৌষট্টি আর ছয় একশো আঠাশ নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা, আচ্ছা নয় হাজার টাকা করে দিচ্ছেন ভাই, নয় হাজার পাঁচশো বলছিলাম, বরাবর নয় হাজার টাকাই নয় করে দিচ্ছি ভাই
ও নয় হাজার পাঁচশো বলছে, আচ্ছা নয় করে দেন আজকে যান। অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট ছয় একশো আঠাশটা।
নোট এইট। জি, তারপর দেখাবো হচ্ছে note eleven, note eleven huge পরিমাণে চাহিদা ভাই, এটা একটা rough and tough use করার মতন একটা ডিভাইস।
Redmi Note eleven rough and tough use করার মতো একটা ফোন।
এটা পিছনে হচ্ছে আপনার হচ্ছে ম্যাট ফিনিশিং করার সাথে হচ্ছে আপনার পিছনে কোনো দাগ পড়বে না, সারাদিনই করবেন, একটা ডলা দিবেন দাগ চলে যাবে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই বসবে না পিছনে।
হুম হুম দাগ চলে যাবে
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
না, কিছুটা ডিসকাউন্ট করে দেন না ভাই, ভাই হ্যাঁ করে দেন ভাই আজকে দেন, করে দেন।
ডিসকাউন্ট করতে হবে নোট ইলেভেনে। আচ্ছা যান, আজকে বরাবর এগারো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি ভাই, এগারো হাজার পাঁচশো টাকা Note eleven।
অনলি এগারো হাজার পাঁচশো Redmi Note eleven, only এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স গেমিং ফোন।
জি
যারা গেম করার জন্য ডিভাইস নিতে চান এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন, নিতে পারেন।
জি, তারপর দেখাবো হচ্ছে রেডমি নাইন।
রেডমি নাইন
জি, চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, একদম ধামাকা একটা অফার দিয়ে দিব আজকে।
হুম
যারা যারা আমাদের কাছ থেকে এই ডিভাইসটা পারচেস করছেন তাদের জন্য আজকের প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার আটশো টাকা রেডমি পাচ্ছেন।
মাত্র সাত হাজার আটশো, মডেল নাইন দাম হচ্ছে সাত হাজার আটশো, ভাই সাত হাজার পাঁচশোই করে দেন যান।
জি যান, সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া,
অনলি সাত হাজার পাঁচশো টাকা রেডমি নাইন পেয়ে যাচ্ছেন, মডেল কিন্তু নাইন, প্রাইস অনলি সাত হাজার সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
তারপরে
জি, তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, যেটা চাহিদাপূর্ণ একটা ডিভাইস ভাই, যেটা সব কাস্টমারই আমাদের কাছে এসে খোঁজে।
হুম
এটা অনেকদিন পরে আমরা রিস্টক করেছি, আমাদের কাছে চার পাঁচ পিস যে কয় পিসই লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকে একটা ধামাকা অফার দিব, ধামাকা দিয়ে দিব কিন্তু ভাই আজকে আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, যান বরাবর আট হাজার টাকা ভাইয়া।
দেন না ধামাকা দেন আজকে সবকিছু ধামাকা থাকবে। অনলি আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট করে দেন, দেন আট করে দেন আজকে, ফ্ল্যাট আট, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ সবকিছু আছে। Note ten prime,
Redmi Note ten Prime,
জি সুন্দর একটা কালার, যারা এই কালারটা খুঁজতেছেন অনেকে এই কালারটা খুঁজে এই কালারটা পায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালারই আছে।
হুম
যারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন এই কালারটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যাই লাগে আমরা কন্ডিশন কালেক্ট করে দিতে পারবো আপনাদেরকে। যারা যারা নিবেন আমাদের কাছে তাদের জন্য আজকের প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা।
হুম মাত্র এগারো হাজার। কিছু কি করা যায় এটার উপর?
দেখি ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই,
দেন না ভাই, আশা করি আমি আপনার কাছে একটু দেন না।
আরো কম চাইতেছেন, যান দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন Oppo A nine twenty, Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন।
Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, যে হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যে কয় পিস লাগবে হোলসেল পাইকারি নিয়ে দুইটা নিয়ে একটা নিয়ে সেল করবেন তারা আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
আজকে এটা প্রাইস দিবে একদম ধামাকা অফার, অনলি আট হাজার পাঁচশো টাকা। যান আর কোনো দামাদামি না, আজকে আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা। কালার দেওয়া যাবে
ফুল ফ্রেশ কন্ডিশনে, কালার যে কয় পিস লাগে সব কালার নিতে পারবেন। তারপর ডিভাইসটা দেখা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, চার জিবি একশো আঠাশ জিবি, একদম চকচকা ডিভাইস ভাই, কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
ওয়াই ফিফটি। হুম
যারা যারা আমাদের কাছ থেকে নেবেন এটা তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি, অবশ্য চার একশো আঠাশের ডিভাইস, এটা নিতে পারেন।
জি, তারপর দেখাবো ইনফিনিক্সের একটা ডিভাইস, ইনফিনিক্স সুন্দর গুড একটা লুকিং এর একটা ডিভাইস, যেটা খুবই ভালো একটা ডিভাইস আছে, rough and tough use করতে পারবেন।
তার হুম not twelve,
জি, হট টুয়েলভ, এটা হচ্ছে ছয় জিবি একশো, জি হট হট টুয়েলভ আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ও হট টুয়েলভ ছয় একশো আঠাশ,
আজকের প্রাইসে থাকবে ভাই ইনফিনিক্স তো ইনফিনিক্সই ভাই, আজকের প্রাইসে দিচ্ছি মাত্র আট হাজার টাকায় ভাই, মাত্র আট হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস আজকে আট হাজার টাকা।
মাত্র আট হাজার, ছয় একশো আঠাশের ডিভাইস, ছয় একশো আঠাশের ডিভাইস আজকে কিন্তু অফারেই পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি আট হাজার টাকা ইনফিনিক্স হট টুয়েলভ ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন।
আজকে সব অফার থাকবে সব। জি, Tecno Spark, Tecno Spark seven আজকে ধামাকা অফার ভাইয়া, ধামাকা কিন্তু ভাইয়া, ধামা দিয়ে দিব জান আজকে ভাই আপনাদের জন্য মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয়, ফুল ডিসপ্লে ডিভাইস ছয় হাজার টাকা ভাইয়া।
Tecno Spark seven দুই বত্রিশ, দেন না ধামাকা ভাই, দেন ধামাকা আজকে, দেন না ভাই আজকে ধামাকা। মাত্র ছয়, মাত্র ছয় হাজার টাকায় ফুল ডিসপ্লে টেকনো স্পার্ক এবং কি সেভেন দুই বত্রিশের ডিভাইস অনলি ছয় হাজার টাকা।
জি ভাইয়া,
শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট, জান।
দুশো টাকা ভাই, কম দিলেন না ভাই,
হ্যাঁ ভাই দিয়ে দেন ভাই, দেন না ভাই, আরো দিবেন নাকি ডিসকাউন্ট?
একটু দেই পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দেন না ভাই, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়
টেকনো স্পার্ক ভাই, স্পার্ক সেভেন আসলেই পাঁচশো টাকা ডিসকাউন্টে নিয়ে যাবেন ভাই।
স্পার্ক সেভেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর দেখা হচ্ছে ভিভোর একটা update device, Vivo Y zero two T, একদম প্রিমিয়াম লো, আপনি হাতে ধরলে ভাববেন যে আইফোন থার্টিন ফোরটিন ইউজ করতেছেন হাতের ভিতরে, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে নিতে পারবেন।
অবশ্যই প্রিমিয়াম লুক ভিউয়ার্স দেখতেই পারছেন। হুম
দুই জিবি বত্রিশ জিবির ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই, মাথা ঠিক আছে, এত কমে দেয় আজকে কিন্তু মাথা নষ্ট করা প্রাইজেই পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y zero two T অবশ্যই পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া। আমার মাথায় হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আমি বলছিলাম আপনার ওষুধ নিয়ে বসেন আজকে। Y zero two T. জি জি, তারপর ডিভাইসটা দেখাবো হচ্ছে আমরা রিয়েলমি, রিয়েলমি আইফোন ভাই, গরিবের আইফোন সিক্সটিন প্রো max.
রিয়েলমি গরিবের iPhone Sixteen pro max তিন ক্যামেরার মধ্যে অবশ্য।
জি, রিয়েলমি নোট ফিফটি, জি ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিব ভাইয়া একদম কিন্তু ফ্রেশ, একটা দাগ কিন্তু নাই, একটা দাগও নাই।
নোট ফিফটিন দেন না ধামাকা, একটা দাগও নেই,
আজকে যদি নেন আমাদের কাছ থেকে, আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা হইলেই কিন্তু গরিবের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
যারা নিতে চান খুবই দ্রুত কল করবেন।
এটা আপনার যে প্রসেসর ইউজ করা হয়েছে আপনার হ্যালোজি জি এইটি এইট, মারাত্মক একটা প্রসেসর, যেটা দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার সব স্মুথলি খেলতে পারবেন এটার ভিতরে।
মারাত্মক একটা প্রসেসর, সব কিছু খেলতে পারবেন, নিতে পারেন।
জি, তারপর দেখো স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং এর লুকটা দেখেন সেই ভাই, নিলে কিছুটা আপনার আইফোনের ফিল আসতেছে, দুই ক্যামেরা ইলেভেন।
সেই হুম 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 অবশ্যই আইফোন ইলেভেনের মতোই দেখতে, রাইট, আইফোন ইলেভেনের মতোই।
যারা যারা চাচ্ছে পিছনে একটা লোগো লাগায় আপনি আইফোন বানাইতে পারবেন। জি, যারা যারা আমাদের কাছ থেকে এটা নিতে যাচ্ছেন স্যামসাং দুই জিবি বত্রিশ জিবি ডিভাইস, অ্যাপেল কালেকশন সব আছে ভাই।
ভিউয়ার্স এখানে কিন্তু আইফোন ইলেভেন আছে অবশ্যই, সেটা পরে দেখাবো।
আজকে বললাম তো অ্যাপেল বিষয়ে এমন একটা আছে, পুঁটি মাছের জায়গায় আপনি ভাই আজকে ইলিশ মাছ, পুঁটি মাছের দামে ইলিশ মাছ পেয়ে যাবেন আজকে।
ইলিশ মাছ মানে পুঁটি মাছের দামে ইলিশ মাছ কিনতে পারবে। হুম স্যামসাং
আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো। র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি।
দুই বত্রিশ, অনলি ছয় হাজার পাঁচশো। ফ্ল্যাট ছয় করা যায় না আজকে?
জি না ভাই, বরাবর ছয় হাজারই যান, আপনি বলছেন মানে ছয় হাজার টাকা ভাই আজকে।
বরাবর ছয়, আজকে অনলি ছয় হাজার টাকায় নিতে পারবেন।
জি, তারপর দেখা হচ্ছে আপনাদের চিরচেনা একটা device Oppo A thirty one, market থেকে হারাই গেছিল ভাই, আবার নিয়ে আসছি মার্কেটে।
তারপরে Oppo A thirty one ছয় একশো আঠাশের ডিভাইস, মার্কেটে ছিল না, এটা রিয়ার হয়ে গেছিল, কিছুদিন পাওয়াই যাচ্ছিল না।
হ্যাঁ, এখন আবার নিয়ে আসছি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম দেন না ধামাকা, দেন ভাই।
আজকে ধামাকা প্রাইস থাকবে ভাইয়া, দিব ধামাকা ভাইয়া ছয় হাজার আটশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার আটশো টাকা ভাই।
অনলি ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A thirty one, big ডিসপ্লের একটা ফোন অবশ্য।
গেমিং ফ্রি ফায়ার পাবজি ডিভাইস হচ্ছে ভাই এইটাই ভাই, এটা gaming device, একদম বিগ ডিসপ্লে। আর ওপ্পোর যে ডিভাইস গুলো করে সবগুলো বিগ ডিসপ্লে করে ভাইয়া। হচ্ছে Vivo Y ninety five, Vivo Y ninety five একদম ফ্রেশ কন্ডিশনে, ব্ল্যাক কালার আছে, বক্স চার্জার সহ আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো।
Vivo Y ninety five মাত্র পাঁচ হাজার আটশো, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন অনলি।
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন পিছনে একটা, সাথে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর, প্লাস পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, গ্লাস প্রোটেক্টর প্লাস হেডফোন,
ভাই এত কমে দেয় রে ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো, যা পাঁচশো তো বইলে ফেললাম আমি, কেমন হয় তা?
অনলি পাঁচ হাজার আটশো ভাইয়া, পাঁচ হাজার আটশো। যান পাঁচ হাজার পাঁচশো, আপনি বলছেন বলছেন বিধায় আপনি দিয়ে দিচ্ছি, যান অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
তাহলে দিয়ে দিলেন অনলি পাঁচ হাজার পাঁচশো। ভিউয়ার্স আমি কিন্তু তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। এখন বাকিটা আপনারা অবশ্য খুবই দ্রুত কল করবেন, কিন্তু অল্প কিছু পিস আছে, যারা নিতে চান খুবই দ্রুত কল করবেন।
জি, পরবর্তী যে ডিভাইসটা আছে এটা হচ্ছে আপনার জন্য টোটালি গিফট থাকবে, টোটালি গিফট থাকবে আজকে, গিফট থাকবে।
এটা টোটালি গিফট, এটা দেখাবেন না, গিফট থাকবে আজকে, মানে টাকা ছাড়াই, টাকা
এটা কোনো প্রাইস নেই আজকে, টাকা ছাড়া। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে শেয়ার করবেন ভিডিওগুলো, আর কমেন্ট আপনার অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার আমরা যোগাযোগ করে আপনাদেরকে ফোন এটা হোম ডেলিভারি দিয়ে দিব, একদম লটারি করে home delivery gift.
হুম লটারি করে গিফট করে দেবো। এটা কিন্তু gaming phone Redmi seven
Vivo T three X একদম আপডেট ডিভাইস, মার্কেটের একদম টোটালি আপডেট যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইস এটা।
T three X, হুম
যারা যারা এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে চাচ্ছেন ভাই, তাদের জন্য আজকে একটা সুপার কন্ডিশনে আজকে মাত্র আঠারো হাজার টাকা দিচ্ছি, মাত্র আঠারো হাজার টাকায়
মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকায় ভিভো টি থ্রি এক্স ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আট একদম ফ্রেশ ডিভাইস.
ও সরি, হ্যাঁ হ্যাঁ, Oppo Reno eight, হুম।
Oppo Reno eight, Oppo Reno eight একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ না।
হুম
আজকে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা আজকে।
মাত্র একুশ হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং
In display fingerprint, super AMOLED display, এমন ওলেড ডিসপ্লে ভাই এটা।
ওয়াও, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি একুশ হাজার টাকায়।
যারা যারা গেমিং পাবজি যা আছে হার্ডলি কাজ করবেন, একদম powerful কাজ করবেন, এটা নিতে পারেন।
Oppo Reno eight, তারপরে
তারপর দেখো হচ্ছে Oppo আরেকটা device, Oppo A seventy nine.
Oppo A seventy nine আট একশো আঠাশ।
G, full fresh কন্ডিশনে আট একশো আঠাইশ, লুকটা সেই করা ভাই। পিছনে পিছনে দেখেন একটা ক্যামেরা থেকে দুইটা দিছে এক ক্যামেরার ফ্রেমের ভিতরে।
হুম অবশ্যই দেখতেই পারছেন কিন্তু
জি, আজকে একদম ধামাকা অফার দিয়ে দিব ভাইয়া। এটা দেখেন আপনার একটা ফিনিশিং কি সুন্দর একটা ফিনিশিং দিয়েছে।
ফিনিশিংটা অবশ্য like a new কন্ডিশন,
আর Oppo ডিভাইসগুলো বানায় একদমই নিউ ভাই, বলতে পারেন, আমি নিজে বলতেছি ভাই এটা নিউ ডিভাইস।
অল্প কিছু ইউজ হয়েছে, লাইট ইউজ।
আজকে একটা ধামাকা একটা প্রাইস দিবে মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র আঠারো হাজার টাকা।
দেন মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা হইলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন viewers.
জি, two T OnePlus Nord two T.
Oppo one plus Nord two T আট একশো আঠাশ,
জি, একদম পিছনে ভাই হলো আপনার হলো এই ম্যাট ফিনিশিং করা আছে, আপনার এটাও একটু দেখাই দিই।
হুম
মগ দিয়ে সারাদিন ঘষবেন ভাই, কোনো দাগ পড়বে না পিছনে, কোনো দাগ পড়বে না, একদম ফ্রেশ কন্ডিশনে যারা আমাদের কাছে পারচেস করবেন তাদের জন্য আজকে ভাই একদম একটা মাখন প্রাইস দিব আজকে, মাখন মাখন দিব কিন্তু ভাই আজকে, আজকে মাখন প্রাইস দিব ভাই, মাখন দিব।
কিচ্ছু হবে না, কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছুটাই পড়বে না। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। দেন না ভাই, মাখন দিয়ে দেন আজকে, দেন না আজকে, দেন না ভাই।
ডিভাইসটা কিন্তু ভাই ভালো করে দেখেন, আজকে মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, কোনো গ্রিন লাইন ইস্যু আসবে না ভাই এটাতে, অনলি বিশ, যান পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা, কোনো রকম গ্রিন লাইন ইস্যু পাবেন না এটার ভিতরে।
অবশ্যই ওয়ান প্লাস টু টি অনলি বিশ, অনলি বিশ, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো। দৌড়াই আসেন ভিউয়ার্স। অবশ্যই
কোনো দেখছেন ভাই ফোনের সাথে পাওয়ার ব্যাংক অ্যাডজাস্ট করা phone, power bank adjust ভাই, এটা সাত হাজার এমএএইচ এর স্যামসাং এর ডিভাইস ভাই, এটা power bank Samsung A sixty two, A sixty two আপনার আট জিবি একশো আঠাশ জিবি সাত হাজার এমএএইচ এর battery, super AMOLED display, full fresh condition আমাদের কাছে পেয়ে যাবেন।
power bank adjust, বলতে গেলে একটা power bank। hmm hmm
আজকের প্রাইস থাকবে ভাইয়া পাওয়ার ব্যাংকেরই দামে, পাওয়ার ব্যাংকের দামে আজকে ভাই।
হুম কতই পাচ্ছে?
আজকে কিন্তু অনেক দামি দামি পাওয়ার ব্যাংক আছে, তারপর কম দামি পাওয়ার ব্যাংকের ভিতরে ভাই আজকে দিচ্ছি তেরো হাজার টাকায় মাত্র ভাইয়া, তেরো হাজার টাকায় ভাইয়া।
অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অবশ্যই ভিউয়ার। যাদের যাদের বাবা মা কিনা গ্রামে থাকে তারা কিন্তু এই ফোনটা কিনে নিয়ে বাবা মাকে গিফট করতে পারেন, কারণ একদিন চার্জ করবেন তিন দিন চালাইতে পারবেন অনায়াসে।
জি, এক চার্জে দুই দিন, জি
অবশ্য নিতে পারেন এই ডিভাইসটা অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার ভাইয়া।
শপে আসলে বারো হাজার পাঁচশো করা যাবে।
শপে আসলে বারো হাজার পাঁচশো লাগবে, যান ভিউয়ার্স জন্য।
জি অবশ্যই ভাই, আমি তো আমার বাবা মাকে গিফট করতে চাই।
আচ্ছা যান ভাই, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে ভাইয়া।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অবশ্য। তারপরে
তারপর দেখো হচ্ছে ভাই আজকের যে একদম হট কালেকশন যেগুলো আছে, একদমই হট, যেগুলো মনে করো নাকি ক্যামেরা দেখলে আপনার শরীর ঘেমে যাবে ভাই।
হুম হট iPhone, iPhone six plus নাকি এটা?
এটা সেভেন প্লাস ভাইয়া, iPhone seven plus একশো আঠাশ জিবি ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো কিছু চেঞ্জ হয় না, ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট আছে, শুধু ব্যাটারিটা চেঞ্জ, হ্যাঁ একদম অথেন্টিক আছে।
আইফোন ও iPhone seven plus, জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে, ফুল অথেন্টিক,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায় কত দিব?
মাত্র তেরো হাজার পাঁচশো। কমায় দেন, কমায় দেন বারো পাঁচ আজকে।
কত দিব? বারো পাঁচ, বারো ভাই, বারো, seven plus.
হ্যাঁ বারো পাঁচ, বারো, অনলি বারো হাজার টাকা iPhone Seven plus পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার।
জি,
যারা বিগ ডিসপ্লের মধ্যে আইফোন নিতে চান আইফোন সেভেন প্লাসটা নিতে পারেন কিন্তু,
যারা আইফোন স্টার্ট করবেন, আইফোন চালানো শুরু করবেন, তাদের জন্য বেটার একটা ডিভাইস ভাইয়া, এটা থেকে আপনারা শুরু করতে পারেন।
বেটার একটা ডিভাইস, অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
জি, তারপর আরেকটা ডিভাইস দেখো iPhone six S.
iPhone six S,
যারা চাচ্ছেন ভাই সেকেন্ড হ্যান্ড হিসেবে একটা মানে আর একটা সেকেন্ড মোবাইল ইউজ করবেন, একটা রাখছেন আর একটা ইউজ করবেন ফোন কথা বলার জন্য, তারা ভাই অ্যাপেলের এগুলো নিতে পারেন।
হুম আর একটা ইউজ করবেন
সিক্স এস যেগুলো আছে full fresh কন্ডিশনে, শুধু হালকা দাগ স্ক্র্যাচ, এগুলো অথেন্টিক ডিভাইস ভাই।
iPhone six S,
আমরা হচ্ছে কপি ডিভাইস বা কিছু চেঞ্জ করা ডিভাইস রাখি না, অথেন্টিক যে ডিভাইসগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন, ও অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের, আপনার ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট আছে।
কতই পাচ্ছি
আজকে তো প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার ভাইয়া, দশ হাজার সিক্স এস দিচ্ছি ভাইয়া, আরেকটু কমাই দিতে হবে আজকে।
না, বেশি বেশি কমায় দিতে হবে, বক্স চার্জার সহ একটু কমায় দেন না ভাই, দেন না ভাই আজকে
যান ভাইয়া, আসতেই বলি, আজকে নয় হাজার টাকা দিচ্ছি ভাই, নয় হাজার, অনলি নয় হাজার টাকা ভাইয়া,
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা আইফোন সিক্স এস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন, বক্স চার্জার সহ ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
চৌষট্টি জিবি। জি, তারপর দেখা হবে আরেকটু গরম লাগাই, আরেকটু গরম লাগাই, iPhone eleven, iPhone eleven পেস্ট কালারের ভাই, একদম অথেন্টিক ডিভাইস আছে, আসবেন চেক করবেন নিয়ে যাবেন ভাই।
হুম iPhone eleven, হ্যাঁ অথেন্টিক ডিভাইস,
আজকে এটা sixty four GB seventy, জি আপনার হচ্ছে সেভেন্টি ব্যাটারি হেলথ আছে, সত্তর ব্যাটারি হেলথ আছে, আপনার হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে সিক্সটি ফোর জিবি, আপনার অরিজিনাল ডিসপ্লে পেয়ে যাবেন এটার সাথে।
sixty four G B, হুম হুম
যারা যারা আমাদের কাছ থেকে ইলেভেনটা পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট উনত্রিশ আজকে,
জানবে আজকে আঠাশ হাজার পাঁচশো। আমার মন ভালো ভাই আজকে,
আঠাইশ হাজার পাঁচশো আজকে ভাইয়ের মন ভালো, সেই কারণে অবশ্য ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস নিতে পারেন, চৌষট্টি GB variant, হ্যাঁ সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট অবশ্য।
আমার মন ভালো ভাই আজকে। জি ভাইয়া, sixty four G B variant ভাই। গরম লাগতেছে কেন ভাই আমার?
ভাই গরম লাগতেছে ভাই, আগুন তুলতেছেন নাকি ভাই?
আমার অনেক ভাই, আমার হাতটা পুড়ে যেতেছে ভাই, সমস্যা হইতেছে।
হাত পুড়ে যাচ্ছে, আগুন তুলতেছেন মনে হচ্ছে ভাই।
এটা কি ভাই?
এটা কি ভাই, সবারই তো আশা ভাই, কিডনি বিক্রি করতে হয়।
এটা তো ও ভাই, এটা তো এটা তো মনে হয় সিক্সটিন প্রো ম্যাক্স ভাই, sixteen pro max ভাই।
Sixteen pro max, sixteen pro max নিয়ে আসছেন আপনি,
আপনি ভাই সানজিদ টেলিকমে সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। এই দেখেন, এই যে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স, এখানে চাপ দিবেন ক্যামেরার ভিতরে ওপেন ভাই, ক্যামেরার ভিতরে এসে পড়ছেন ভাই।
সিক্সটিন প্রো ম্যাক্স ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, সিক্সটিন প্রো ম্যাক্স অবশ্যই ভিউয়ার্স ক্যামেরার মধ্যে চলে আসছে।
সিক্সটিন প্রো ম্যাক্স বাচ্চা, একদম মাস্টার এডিশন আমাদের কাছে নিতে পারবেন, পানির দামে পাবেন ভাই। আজকে যারা চাচ্ছেন পানির দামে দিয়ে দিব ভাইয়া।
দেন না ভাই, দেখ পানির দামে আজকে পেয়ে যাবে।
আজকে ভাই পুঁটি মাছ কিনবেন, বাসায় ইলিশ মাছ দেখবেন ভাই।
ইলিশ মাছ দেখবেন, অবশ্য পুঁটি মাছের দামে ইলিশ মাছ কিনতে পারবেন মাত্র একুশ হাজার টাকা iPhone sixteen pro max আসলেই দিবেন
মাস্টার এডিশন মাত্র পেয়ে যাচ্ছেন ভাই একুশ হাজার টাকায়, মাত্র sixteen pro max মাত্র একুশ হাজার টাকায় মাস্টার এডিশন, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাইয়া।
ভিউয়ার্স। অবশ্যই এখন কিন্তু আর কিডনি বিক্রি করতে হবে না, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা।
কিডনি বিক্রি করতে হবে না এখন, মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা হচ্ছে ওয়ান টেরাবাইট ভাইয়া।
ওকে নিতে পারেন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান র্যাম রোম বেশি প্রয়োজন অবশ্যই এই ডিভাইসটা, আইফোন ডিভাইসটা দেখতে পারেন।
জি জি, তারপর দেখাবো হচ্ছে Xiaomi eleven Lite।
Eleven Lite five G,
এই Xiaomi সবথেকে স্লিম ফোন হচ্ছে এটা ভাইয়া, ফুল ডিসপ্লে ফোন, অনেক স্লিম, অনেক হালকা একটা ফোন।
অবশ্যই স্লিম।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম
যারা যারা নেবেন আমাদের কাছ থেকে তাদের জন্য আজকে একটা ধামাকা প্রাইসে দিব ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকা।
দেন না, মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি
এটা কিন্তু মার্কেটে অন্য অন্য দোকানে দেখবেন আঠারো ষোলো সতেরোর নিচে কিন্তু পাবেন না, কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা।
জি ভাইয়া, এটা সানজিদ টেলিকমে ভাই অফার সবসময় থাকবে।
সানজিদ টেলিকমে সবসময় অফার থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও যাবে।
আমাদের এই যে এই যে চ্যানেলটাতে ভাই আমাদের ভিডিও একটু কম আসে, বাট আমরা যেদিনই ভিডিও করি পুরো ইউটিউবের ভিডিও কাঁপে ভাই যেদিন আমরা ভিডিও করি।
হুম অবশ্যই অবশ্যই আপনি মেন কথা এমন প্রাইসেও আশা করি অন্য কোথাও পাবেন না।
জি ভাইয়া, পরবর্তী যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আইটেল এর একটা device, itel A zero five S.
Itel A zero five S, হুম
জি, দুই জিবি বত্রিশ জিবি, একদম ধামাকা ডিভাইস, ধামাকা একটা ডিভাইস বা ধামাকা একটা প্রাইসে দিব আজকে।
দেন না ভাই অফারেই, অফার অফার।
আজকে অফার কিন্তু ভাই, অফার আজকে পাঁচ হাজার পাঁচশো ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো ভাইয়া।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো আইটেলের ডিভাইস কিন্তু অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব দ্রুত কল করবেন কিন্তু এই ডিভাইসগুলো কিন্তু থাকবে না, যে আগে কল করবে সেই পাবে।
জি, এগুলো থাকবে না ভাইয়া। জি, সবার আগে যে কল করবে সেই পেয়ে যাবে ভাই এই ডিভাইসগুলো। স্যামসাং এর এ টোয়েন্টি, তিন জিবি বত্রিশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
এ টোয়েন্টি তিন বত্রিশ
ওল্ড মডেল কিন্তু ওল্ড কালেকশন এখন আমাদের কাছে একদম ফ্রেশ আছে ভাইয়া।
ফ্রেশ আছে অবশ্য।
জি, আজকে একটা প্রাইস দেবো একদম ধামাকা অফার, আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাট ছয়, ছয় হাজার টাকায় আজকে অনলি ছয় হাজার টাকা, নিবেন তো জিতবেন ভাই আজকে।
কতই পাচ্ছে আজকে? দেন না ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো, ফ্ল্যাট ছয়, ফ্ল্যাট ছয় আজকে অনলি ছয় হাজার টাকা। লাগা লাগাও ভাই। হ্যাঁ এ থার্টি এস
তারপর দেখাবো হচ্ছে এ থার্টি এস ভাইয়া, পিছন দিয়ে দেখলে ভাই মোবাইলের পিছনে ভাত রেখে খেতে পারবেন ভাইয়া, এত ক্লিন ফোন ভাই, একদম ফুল অথেন্টিক ডিভাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অবশ্যই ভিউয়ার্স দেখা যাচ্ছে। হুম
আজকের প্রাইস দিচ্ছি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
ভাই ভেরিয়েন্টটা শুনবেন না, দামটা মনে হলো একটু বেশি।
ভেরিয়েন্ট বলে দেন।
চার একশো আঠাশ ভাইয়া, চার একশো আঠাশ অ্যামোলেড ডিসপ্লে স্যামসাং আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
চার একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট করে দেন আজকে, জান বরাবর আট হাজার টাকা, এখনো পাঁচশো পাঁচশো বুঝি না, ওইটাই প্রাইস অবশ্য, অনলি আট হাজার টাকা।
যান বরাবর আট হাজার টাকায় ভাইয়া। আপনি যেটা বলতেছেন ভাই আজকে ওইটাই হবে প্রাইস ভাই। আপনি যদি আজকে আপনি অবশ্য বলে বলেন স্যামসাং এর ডিভাইস দেখাবো, স্যামসাং এ তেরো, ফুল বক্স চার্জার সবকিছু আছে, বক্স চার্জার ফুললি অ্যাভেলেবেল আমাদের কাছে।
স্যামসাং এ তেরো, হুম
যারা যারা আমাদের কাছে এটা পারচেজ করবেন তাদের জন্য আজকের প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাইশ।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা চার একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
জি একদম। পরবর্তী যে ডিভাইসটা দেখাবো এটা স্যামসাং এর একটা device, Samsung M twenty one.
M twenty one, হুম
জি একদম রেড কালার ভাই, আজকে রেড কালার মাল রেড কালার প্রাইসই দিব ভাইয়া, একদম লাল হট মানে হট প্রাইস থাকবে আজকে।
দেন না, হট মালে হট প্রাইস,
মাত্র প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া আজকে ভাই।
মাত্র পাঁচ হাজার। এত কমে কেউ দেয় রে ভাই?
এইটাই ভিডিও ধামাকা অফার আজকে আমাদের ভিডিও কম কিন্তু ভিডিওর ভিতরে সব থাকবে ইউটিউব কাঁপানো ভিডিও ভাইয়া,
সানজিদ টেলিকম মানেই কিন্তু ডিসকাউন্ট অবশ্যই, এত এত কমে পেয়ে যাবেন এই সব থেকে। ইউটিউব কাঁপানো ভিডিও অবশ্যই নিতে পারেন, অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ না পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, পাঁচ হাজার পাঁচশোই ভাইয়া আজকে।
তারপরে
জি স্যামসাং একটা ডিভাইস দেখাবো ভাইয়া, গরিবের যে Samsung S twenty four ultra আছে, জি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়া।
এস টোয়েন্টি ফোর আলট্রা, হুম
একদম পিছনে যে ক্লিনটা দেখতেছেন ভাইয়া, এখনো পর্যন্ত ফোন খোলা কোনো কিচ্ছুই হয় নাই।
অবশ্যই নিট ক্লিন।
যারা যারা আজকে আমরা এটা দিব ভাই একদম রিজনেবল একটা প্রাইসে দিব, যারা যারা ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
কতই পাচ্ছে আজকে? দেন না, একদম hot price থাকবে,
S twenty four ultra, গরিবের এস টোয়েন্টি ফোর আলট্রা আজকে প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকে অফারে কিন্তু।
জি ওপ্পোর একটা ডিভাইস আছে, Oppo এ আটাত্তর একটা device ভাইয়া, মার্কেটে রানিং একটা প্রোডাক্ট ভাইয়া, ফাইভ জি ভাই, ইন্টারনেট ফাইভ জি তে ইউজ করতে পারবেন ভাই, সিম ঢুকাইলেই ফাইভ জি
এটাই Oppo A seventy eight, এটা তো ফাইভ জি ফোন ভাই। হ্যাঁ, সিম ঢুকাইলেই ফাইভ জি। ওয়াও, অসাধারণ ক্যামেরার ডিভাইস,
ভাই, মারাত্মক ক্যামেরা ভাই, ক্যামেরা তো ভাই এগুলা মানে কি বলেন, ফোন ধরলে ভাই ভালো লাগে চালাইতে এগুলা ভাই।
বলতে হয় না অবশ্য। কতই পাচ্ছে আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই একদম ধামাকা অফার দিয়ে দিব ভাই, সামনে কোনো রকম দাগ স্ক্র্যাচ কিন্তু কিছুই নাই, তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
দেন না ভাই ধামাকা। অনলি তেরো হাজার টাকায় Oppo A seventy eight
জি ভাইয়া, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। এটা কিন্তু ফাইভ জি ফোন ভিউয়ার্স, আট একশো আঠাশের ডিভাইস, সিম ঢুকাইলেই ফাইভ জি।
ফাইভ জি, ফাইভ জি তে আপনি গেম খেলতে পারবেন, ফাইভ জি সিম ইউজ করতে পারবেন, সিম ঢুকাইলেই ফাইভ জি আজকে।
ওকে, realme ফোনটা দেখাইছিলাম,
হ্যাঁ, রিয়েলমি সি সিক্সটি সেভেন।
এটাকে দেখাইছিলাম। হ্যাঁ, তারপরে ভাই
তারপরে দেখো হচ্ছে রিয়েলমি সি সিক্সটি সেভেন চার একশো আঠাইশের ডিভাইস, পিছনে বিগ একটা ক্যামেরা, যারা চাচ্ছেন বড় ক্যামেরা লাগবে, ফোনটা একটু সফট টাইপের নিবেন, তারা রিয়েলমি সি সিক্সটি সেভেনটা নিতে পারেন।
চার একশো আঠাশের ডিভাইস। হুম হুম
ফাইভ জি একটা ডিভাইস, সিম লাগাইলেই ফাইভ জি। যারা যারা আমাদের কাছ থেকে এটা নিবেন তাদের জন্য আজকের প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে।
হুম মাত্র চোদ্দ হাজার। মাথা ঠিক আছে ভাই, এত কম, অন্য সবে পনেরো ষোলো হাজার টাকা।
আমার মাথা ঠিক আছে ভাইয়া, ভাইয়া আমার মাথা ঠিক আছে আজকে, আজকে আপনাদের মাথাটাও ঠিক রেখেন।
আজকে অফারেই পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার টাকা। শপে আসবেন, আলিম ব্লগস এর কথা বলবেন, আরো দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, আরো দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আর দুশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ ভাইয়া, শপে আসলেই ডিসকাউন্ট থাকবে ভাই আজকে।
ওকে, এই তো আজকের কালেকশন।
আজকে আমরা জি আজকে হিউজ পরিমাণে কালেকশন ছিল। আর আমাদের শপ অ্যাড্রেসটা আমরা আরো একবার বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজা, যে বড় মার্কেটটা আছে মিরপুর গোলচক্করের যে বড় market Shah Ali Plaza, level four, আঠারো নম্বর দোকান, সানজিদ টেলিকম। আর আমাদের শপে আসবেন, শপে আসলে আমাকে পেয়ে যাবেন, এখানে সব ধরনের কালেকশন আছে, আমার বড় ভাইও আছে এখানে, তাকেও পেয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনারা তাকে চিনেন, দেখলে চিনতে পারবেন।
ওকে, চিনতে পারবেন ভাই।
আর
যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে আপনি আমার থেকে একটা ফোন যেটা পারচেস করবেন তার পিছনে আমরা দশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
দশ দিনের ভিতরে ফোনে কোনো রকম সমস্যা হলে ইন্টারনাল যে কোনো সমস্যা যে কোনো সমস্যা আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন ফোন দশ দিনের ভিতরে। আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, কোনো শপে এটা দেয় না, বাট আমরা দিতেছি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
হুম, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি.
পাঁচ বছর, দশ বছর, বিশ বছর হয়ে যাক, আপনি ক্যাশ মেমো নিয়ে আসবেন, ফোন সার্ভিস করে নিয়ে যাবেন।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু গিফট থাকতেছে, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন।
প্রত্যেকটা ফোনের সাথে।
আর আমরা ফোন ছাড়াও আপনাদেরকে টুকটাক গিফট আমরা অবশ্যই পাঠিয়ে দিব, আপনারা অ্যাড্রেস সহ কমেন্টে কমেন্ট করেন আপনারা।
আর আজকে কি যেন গিফট থাকছে ভাই, টাকা ছাড়া
আজকে টাকা ছাড়া ভাই ধামাকা জিনিস গিফট থাকতেছে, ফোন ভাই, একবার টাকা ছাড়া ফোন গিফট থাকতেছে ভাই, টোটালি গিফট দিয়ে দিব ভাই, টোটালি গিফট।
ফোন গিফট থাকছে তো, তাই না? আজকে টাকা ছাড়া কিন্তু ফোন গিফট থাকছে অবশ্য। শুধু জাস্ট লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কিন্তু একটা gaming phone Redmi seven gift পেয়ে যাবেন।
জি ভাই, একদম টোটালি গিফট থাকবে। আর এই গিফট গুলো দেখতেছেন প্রত্যেকটা ফোনের সাথে গিফট পেয়ে যাবেন।
কুরিয়ার পলিসিটা বলে দিছেন?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পর আপনার যে মডেলটা পছন্দ এটা মডেলটা আমাদেরকে পাঠাবেন, আমরা এটা ডিটেলসটা বলে দিব। আর যে আপনার যে অ্যাড্রেসটা আমাদেরকে দিবেন, জেলাপতি বা আপনার এলাকায় যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দেওয়ার পরে ওই অ্যাড্রেসে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনার এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকাটা ফোন হাতে পাবেন, ফোনটা টোটালি চেক করবেন, ফোনটা খুলে দেখবেন, তারপর বাদ বাকি টাকা ওইখানে পে করবেন আপনার।
হুম, শপ অ্যাড্রেসটা বলে দেন আবারও।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজা, বড় যে মার্কেট আছে শাহআলী প্লাজা লেভেল ফাইভ আঠারো নম্বর দোকান সানজিদ টেলিকম।
সানজিদ টেলিকম আসলে তো পেয়ে যাবে মুন্না ভাইকে, অবশ্যই আসলেই পেয়ে যাবেন মুন্না ভাইকে
এখানে আসলে হ্যাঁ হ্যাঁ এখানে আমাকে পেয়ে যাবে, আমার বড় ভাইকে আছে, বড় ভাইকে আসলেই চিনতে পারবেন তাকে দেখলে যে এখানে কে আছে।
অবশ্যই। ভিউয়ার্স, এই ছিল সানজিদ টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে অবশ্য পাইকারি দামে ফোন নিতে চান, অবশ্যই অবশ্যই সানজিদ টেলিকমে চলে আসতে পারেন কিন্তু ভিউয়ার্স। এখানে এক পিস ফোন নেবেন তাও আবার পাইকারি দামে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকের প্রতিটা ফোনের সাথেই কিন্তু গিফট আছে, ভাই কিন্তু গিফটগুলো হাতে করে রাখছে।
গিফট আমি হাতে নিয়ে রাখছি ভাই, গিফট আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কাইন্ডলি যোগাযোগ করবেন, আপনারা ফোন না নিতে পারলে একটা গিফট আপনারা পেয়ে যাবেন ভাই।
এই শপটা ভিজিট করতে পারেন আপনারা, একটা গিফট পেয়ে যাবেন।
জি।
ওকে, শেষ করছি, আল্লাহ হাফেজ।